আমার বোন গর্ভবতী পেটে বাচ্চা এসেছে এমন অবস্থায় এই গর্ভবতী মহিলাদের বিশেষ কোনো ইম্পর্টেন্ট একটি জানেন আপনার আশপাশও দেখবেন পেটটা যেমনি ফুলে যায় শরীর তো টায়ার হাঁটা চলাচল করতে পারে না নাড়াচড়া করতে পারে না আস্তে করে বিছানায় সহ সারাক্ষণ টিভি দেখে অথবা মোবাইল টিপে সারাক্ষণ প্রতি বাড়িতে একই অবস্থা ইল্লা শতকরা পাঁচজন পাবেন যারা তেলাওয়াত করে কোরআন তেলাওয়াত শুনে ইসলামিক ওয়াজ শুনে গজল শুনে কিন্তু বাংলাদেশের মানুষের টেন্ডেন্সি কেন শাশুড়িরাও কিছু বলে না মায়েরাও কিছু বলে না এখন অসুস্থ স্বামী তো আরও কিছুই বলে না পেটের বাচ্চা নিরাপত্তার জন্য তার তো রেস্টের প্রয়োজন ভাই আপনি ঘুমান সারাদিন কোনো সমস্যা নেই আপনি রেস্ট নেবেন না কেন অবশ্যই নেবেন কিন্তু সারাক্ষণ আপনি মোবাইলে সিরিয়াল দেখতেছেন টেলিভিশনে সিরিয়াল দেখতেছেন ইউটিউবে সিরিয়াল দেখতেছেন ভাই আপনার পেটের বাচ্চাটা মনে রাখবেন চার মাস বছর চার মাস যখন বয়স এ বয়সের পরে বাচ্চাটা কিন্তু তার আস্তে আস্তে শ্রবণ শক্তিটাই স্ট্রং হয় বাইরে আপনি যদি সারাক্ষণ মমতাজের গান শোনেন ভেতরেও কিন্তু মমতাজের ইফেক্ট পড়বে বুঝছেন আপনি চান না আপনার ছেলে মেয়েটা সৎ হোক তাহলে কী করবেন ওয়াজ শুনেন, কোরআন তেলওয়াজ শুনেন আল্লাহর জিকির শুনেন হাম শুনেন নাচ শুনেন, কোরআন তেলাওয়াত নিজে করেন কোরআন তেলওয়াজ শোনেন নিজে করতে ভাল লাগতেছে না সুরা বাঁকাটা মোবাইলে লাউড স্পিকারে ছেড়ে রাখেন অন্য মানুষের যাতে করে কষ্ট না হয় আপনি শুনছেন বাচ্চার উপরে ইফেক্ট পড়বে কিন্তু আমি আমার মা বোনদেরকে বলবো আটটা কাজ অন্তত আপনারা কেউ ছাড়বেন না যাদের পেটে বাচ্চা এসেছে আট কাজ পেটে বাচ্চা যাদের এসেছে আট কাজ আপনারাও আপনাদের বাড়িতে এই নিউজগুলো পৌঁছাই দেবেন এক নাম্বার কল্যাণের জন্য দোয়া করবেন কার আপনার এবং আপনার সন্তানের রব্বি হাবলি মিল্লা দুমকা জুরিয়া তান তৈবা ইন্নাকাসামিয়া অদুহা হে আমার পালন করতে আমার পক্ষ থেকে আপনার পক্ষ থেকে আমাকে ভূত পবিত্র সন্তান দান করুন নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণকারী কমন দুয়া কিন্তু এটা রাব্বি হাবলি মিল্লা দুমকা জুব্রি আতং থাই বা ইন্না কাসামিয়া অ এই দুয়াটা পড়বেন বেশি বেশি পাঁচতর আমাদের যারা আপনারা পড়েন পাঁচাত্তর আমার সিজদা অনেকে দিতে সমস্যা হয় পিঠের কারণে এবো তাও সাই আপনার ইশারা তো সিজদা দিতে পারবেন এক নাম্বার গেল দুই নাম্বার দোয়া করবেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়্যাতিনা কুররাতু আয়ুনিনা ওয়া জআলনা লিন মুত্তাকিনা ইমামা এই দোয়াটা পড়বেন এরপরে দুই নাম্বার আমল এখানে দুইটা দোয়া গেল এক নম্বরে কি কোলননের জন্য দোয়া করবেন এই কোলননের দোয়ার মধ্যে দুইটা দুয়া আমি বললাম বেশি বললে মনে রাখতে পারবেন না দুইটায় করেন দুই নাম্বার আমল যেটা করবেন গুনাহ পরিহার করবেন মোবাইলে এই প্রেগন্যান্ট মহিলাদের অনেক সময় ট্রেন্ডের সাথে চ্যাটিং ফিটিং করে আড্ডাबाजी করে অশ্লীল কথাবার্তা বলে অশ্লীল জিনিস দেখে গান বাজনা নাটক সিনেমা এগুলো দেখে এগুলো করবেন না হারাম খাবেন না শুধু মাকে বলছি না বাপকে বলছি পেটে বাচ্চা যখন আসবে বউর মুখে যে লোকমাটা দেবেন যে রিজিকটা আপনার স্ত্রীকে আপনি দিবেন অবশ্যই এই রিজিকটা হালাল রিজিক হতে হবে অনেকে পেটে বাচ্চা আসার পরে হারামের পরিমাণ বাড়ায় দেয় কেন জানেন কামিংসন আর একটা বাচ্চা আসতেছে টাকা পয়সা দরকার এলাকা ঘুষ খায় সুদ খায় যেখানে থাকে এখানে হাত মারা শুরু করে যেখানেই পায় ওখানেই হাত জোগায় দেয় না না পরিহার করবেন করে তিন নম্বর কামল হচ্ছে ধৈর্য ধারণ করবেন গর্ভাবস্থায় বিভিন্ন শারীরিক কষ্টের সম্মুখীন হতে হয় যেমন অসুস্থতা বমি দুর্বলতা ইত্যাদি এ সময় ধৈর্য ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এ সময়টাকে জিহাদ তুললে মনে করলে ধৈর্য ধারণ করা সহজ হবে নবী করিম সাল্লাহ আলী বলেছেন ধৈর্য হলো জ্যোতি পেটের পীড়ায় আক্রান্ত হয়ে কোনো মা যদি সন্তান জন্ম সময় মারা যায় জানেন কি ফজিলত কি এই মাকে আল্লাহ সুহান কেয়ামতের ময়দানে শহীদদের সাথে জান্নাতে দিবেন সুহান এটা কিন্তু যেন তারা ব্যাপার না আর এই দশ মাস দশ দিন যে মারা কষ্ট করে এই কষ্টের কারণে প্রত্যেকটা মুহূর্ত নফল হেবাজত করলে যে সব হয়তো আল্লাহ তালা ওই গর্ভবতী মায়ের দশ মাস দশ দিন এই নফল হেবাজতের সব তার আমার নামে লিখে দেন সুহান আল্লাহ এটা কিন্তু যেন তেন বিষয় না তাহলে আমি বলবো আমার মা বোনেরা ধৈর্য ধারণ করবেন এবং কষ্টটাকে কষ্ট মনে হবে কিন্তু আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ এর যথাযথ পাও না যেন আপনি বোঝে পান আল্লাহর কাছে বলবেন সময় মতো নামাজ আদায় করবেন ইন্নাস সলাত কান তালাল ম মিনি না সময় মতো নামাজ আদাই কর অক্তমতো নামাজ আদায় করো এটা আপনার জন্য ফরজ ম্যাক্সিমাম গর্ভবতী মহিলারা ঠিক মতো নামাজ আদায় করে না পেটটা ফুলে যায় এজন্য কষ্ট হয় ভাই আপনি বসে পারলে বসে পড়বেন শুয়ে পারলে শুয়ে পড়বেন যেমনে খুশি আপনি ব্যয় করেন যেভাবে আপনার সুবিধা এতে খবরদার নামাজ তরক করা যাবে না এরপরে যেটা করবেন জিকির করবেন জিকির লা ইলাহা ইল্লাল্লাহ আদ্দালু যিক্রিলা ইল্লাল্লাহ আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দের জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা এগুলো পড়বেন সন্তান স্বাদ হবে কিন্তু শুকর আদায় করবেন মা হতে পারা এটা কিন্তু একটা বড় নিয়ামত আপনি জানেন আপনার পেটটা ফুলে গেছে ই জানেন আপনার কষ্ট হচ্ছে এই পেট ফুলানোর জন্য 22 বছর অপেক্ষা করতেছ অনেকে একটা বাচ্চার জন্য পাচ্ছে না কোটি কোটি টাকা খরচ করতেছে সেখানে অনেক দেখবেন রাস্তাঘাটে পাগলকে আল্লাহ তালা মা বানায় দিচ্ছে এটা আল্লাহর বড় ইশারা সন্তান যে কত বড় নিয়ামত এখন বুঝতেছেন না বুঝবেন কখন জানেন বয়স যখন চল্লিশ পার হয়ে যাবে সেদিন বুঝবেন যাই হাই আমার তো কোনো জেনারেশন থাকতেছে না আমি মরে যাওয়ার পরেই শেষ আমার বংশ আমাকে বুড়া বয়সে কে দেখবে একসময় একা হয়ে যাবেন কিন্তু সে সময় এই বাচ্চা কাচ্চাগুলো আপনার বড় কাজে দিবে বাচ্চা কাচ্চা বড় নিয়ামত এই জন্য আল্লাহ শুক্রিয় আদায় করবেন আল্লাহ আপনি আমাকে আমার সন্তান দিয়েছেন এই সন্তানটাকে সুস্থভাবে পৃথিবীতে নিয়ে আসেন পর্যাপ্ত ঘুমানোর চেষ্টা করবেন কোরআন তেল বেশি বেশি করবেন এবং কোরআন তেলোয়াদ শোনারও চেষ্টা করবেন আল্লাহ তালাতেও তৌফিক দান করুন